বিগত অনেক দিন ধরেই না চোখটা নিয়ে ভুগছি। নবদ্বীপে ডাক্তার দেখিয়েছি, তবুও ঠিক হচ্ছে না। এখন মেন সমস্যা হয়ে যাচ্ছে চোখে বাদো বাদো লাগছে আর দু সাইড দিয়ে লাল হয়ে যাচ্ছে, কোনোভাবেই আর ঠিক হচ্ছে না। তার জন্য বাড়িতে সবাই ঠিক করলো দিশাতে ডাক্তার দেখাতে নিয়ে যাবে আমাকে। তাই দেখো যেই ভাবা সেই কাজ, আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো সকাল সকাল উঠে নিয়ে প্রত্যেক দিনকার মতো আজকেও দেখছিলাম চোখের অবস্থাটা কেমন, আর তোমাদের সঙ্গেও শেয়ার করছিলাম। দেখো জাস্ট ঘুম থেকে উঠেছি, চোখটা দেখছি দু সাইড দিয়ে কেমন লাল হয়ে রয়েছে আর নিচের দিকটাও লাল হয়ে রয়েছে। এই যে এই চোখটা কেমন সাদা সাদা আর এই চোখটা পুরো রক্তের মতো লাল। সত্যি ভাবতে পারছিলাম না যে কী করে ঠিক হবে। আমার কিন্তু এইসব টেনশনে ডাক্তারবাবু কী বলবে, কী হবে না হবে টেনশনে কিন্তু সারা রাত ঘুম হয়নি। একবার 3টের সময় ঘুম ভেঙে গেছে, একবার 4টের সময় ঘুম ভেঙে 4:30 থেকে কিন্তু উঠে বসেছিলাম যে কখন 5টা বাজবে, কখন ঘুম থেকে উঠবো। আর আগের দিন সারা রাত ধরে না বৃষ্টি হয়েছে, এর জন্য কিন্তু ভীষণ চিন্তা করছিলাম যে ওখানে গিয়ে না বৃষ্টির মুখে পড়ি, ঠিকঠাক করে বাড়ি চলে আসতে পারবো কিনা সেসবও ভাবছিলাম। ভালো লাগছিল না মনটা কিছুতেই, এত বৃষ্টি পড়ছে তার মধ্যে ডাক্তার দেখাতে যাব, ওয়েদারটা কেমন একটা ভেজা ভেজা মিষ্টি টাইপের হয়ে রইলো, কী হবে না হবে এগুলোই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম। আর জানো তো ছুটিও আমার সঙ্গে ঘুম থেকে উঠে পড়েছিল, ঘন্টু কিন্তু ঘুমাচ্ছিল। ছুটিকে না যখন রাস্তায় ছাড়তে চায় ছুটি কিন্তু 5টার সময় ছুটিকে নিয়ে যায়, তার জন্য কিন্তু ছুটিও ঘুম থেকে উঠে পড়েছে। ও ভেবেছে হয়তো ওকে রাস্তায় ছাড়তে যাবো, এর জন্য কিন্তু আমার সাথে সাথে কিন্তু বসেছিল অনেকক্ষণ। আমিও বসে বসে ভাবছিলাম যে কখন বেরোবো, ঠিকঠাক টাইমে ট্রেনটা ধরতে পারবো কি না, ডাক্তারবাবু ওখানে গিয়ে কী বলবে, অনেক কিছুই কিন্তু মাথায় চিন্তা করছিল। এসবের মধ্যে কিন্তু ভালোও লাগছিল না, কী হবে না হয় ভাবতে পারছিলাম না। আর তখন কিন্তু 5:30 বাজেনি, তার আগে কিন্তু স্নান টান করে নিয়েছিলাম। এইদিকে একটা কথাও ভাবছিলাম এত সকাল সকাল স্নান টান করলে ঠান্ডা না লেগে যায়। ভাবছিলাম কতক্ষণ সময় লাগবে, ডাক্তারবাবু কী বলবে, কতক্ষণে বাড়ি আসবো, আর স্নান না করে গেলেও কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। এর জন্য ভাবলাম যে না আর দেরি করে লাভ নেই, স্নানটা এবার সেরে আসি, কারণ বাবা মার সঙ্গে যেতে হবে। আর নিচে কিন্তু এদিকে বাবা মাও রেডি হচ্ছিলো। ছুটি দেখেছো দরজার সামনে কিন্তু ঠিক বসেছিল চুপ করে, যতক্ষণ না আমি স্নান করছিলাম ততক্ষণও কিন্তু অপেক্ষা করছিলো আমার জন্যে। যাক দেখো আর মাঝখানে কিন্তু আর কোনো ভিডিও করিনি, কথা বলতে বলতে কিন্তু স্টেশনেও চলে এসেছি। আর তখন কিন্তু বৃষ্টি একটুখানি হলেও কম হচ্ছিলো। আর ওখানে বিস্কুট আর চা খাচ্ছিলাম, একজন ভালো মানুষ দেখছি ওদেরকে বিস্কুট খাওয়াচ্ছিল। আর পরে কিন্তু আমারও দেখে খুব খাওয়াতে ইচ্ছা করছিলো বলে ওদেরকে মেরি বিস্কুট কিনে এনেছিলাম, সেটা মাই খাইয়েছিল। সত্যি কথা বলতে গেলে মনটাও সেরকম ভালো ছিল না যে ভিডিও বানাবো, খুব কমই ভিডিও ক্লিপ নিয়েছি আর সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ওখানে গিয়ে দেখো প্রথমেই চা খেয়ে নিয়েছি, কারণ বাড়ি থেকে চা খেয়ে আসা হয়নি। আমরা 5:30টার পরপরই বেরিয়ে গেছি। আর দেখো যেতে না যেতেই কিন্তু আমাদের ট্রেন ঢুকে গেছিলো।
আর দেখো আজকে না আমরা একটুও বসতে পারিনি, সারা রাস্তায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছিল। মিডিলে কিন্তু আমার খুব পা ব্যথা করছিল আর মনও চাইছিল যে একটু বসবো, কিন্তু কোনোভাবেই আর বসার জায়গা পাইনি। মাঝখানে খুবই বিরক্ত লাগছিল, মনে হচ্ছিলো যেন মাটিতেই বসে পড়ি এইখানটাতে। আর বারবার করে আমি চোখটা দেখছিলাম যে চোখটা এখন লাল ভাবটা কেমন আছে কিনা। ডাক্তারবাবু বলেছিল নবদ্বীপে যে তুমি এই ড্রপগুলো লাগাও তোমার চোখটা ঠিক হয়ে যাবে, কিন্তু এখনও ঠিক না হওয়াতে কিন্তু আমি ভীষণ চিন্তায় রয়েছি। আর বাড়িতে বাবা মাও কিন্তু ভাবছে যে কী হলো আমার চোখটা। দরজার সামনে দাঁড়ানোর জন্য কিন্তু ভীষণ জোরে জোরে হাওয়া দিচ্ছিল। আর আমি স্নান করে গেছিলাম আর সকাল সকাল ঘুম থেকে উঠেছি 4:30-এর সময়, এর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ঘুমিয়ে পেয়ে যাচ্ছিলো। ভাবলাম যদি একটু বসার জায়গা পাই তাহলে একটু বসে হয়তো ঘুমিয়ে নেব, কিন্তু ওই যে দুর্ভাগ্য, একটুও বসার জায়গা পাইনি, সারা রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। আর ওখানে চলেও এসেছি খুব ভালোভাবে। আর ওখানে গিয়ে না ফর্ম ফিল আপ করতে বলেছে, তাই ফর্মটা একটু ফিল আপ করে বসে অপেক্ষা করছিলাম যে কখন ডাকবে, কী হবে না হবে সত্যি বুঝতে পারছিলাম না। ফার্স্ট টাইম এসেছিলাম এখানে চোখের ডাক্তার দেখাতে, এর জন্য কিন্তু টেনশনও হচ্ছিলো যে কী করে সব কিছু ঠিকঠাক করে আমাকে ডাক্তারবাবু দেখে আমি কখন বাইরে আসবো, শুধু আমার এটা চিন্তাটাই মাথার মধ্যে ঘুরছিল। দেখো ফর্ম টর্ম ফিল আপ করে কিন্তু অনেকক্ষণই বসেছিলাম। সকালবেলা কিন্তু কিচ্ছু খেয়ে যায়নি, ওই যে স্টেশনে একটুখানি চা আর দুটো বিস্কুট খেয়েছি। মারা অবশ্য অন্য ট্রেনটাতে উঠে একটা দুটো চা বিস্কুট খেয়েছিল। আমি তখন একটুখানি একটা বাবুজি কেক কিনেছি নিয়ে গেছিলাম, ওইটা একটুখানি খেয়েছি, তবু অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা বাবা মাকে দিয়ে দিয়েছি। টেনশনের জন্য না খাওয়াই যাচ্ছিল না। ওইখানে গিয়ে না গরম গরম কচুরি বিক্রি হচ্ছিল। আমার খাবার অত ইচ্ছা ছিল না, বাবা মা বললো এখন খেয়ে নে, এখন না খেলে হয়তো পরে আর খাওয়া হবে না। এর জন্য দেখো বাবা মার কথা শুনে কিন্তু আমি তখন খেয়ে নিয়েছিলাম। তবু লুচিগুলো খেয়েছিলাম, ওই ঘুগনিটা বাবাকে দিয়ে দিয়েছিলাম, কারণ ভালো লাগছিল না। ডাক্তারবাবু বললো আমার চোখ টোকগুলো খুব ভালোভাবে পরীক্ষা করলো, তারপরে আমাকে আরও 3টে ড্রপ সাজেস্ট করলো।
আমি আমার সব সমস্যার কথা
খুব ভালোভাবেই খুলে বলেছে। আর দেখো কথা বলতে বলতে কিন্তু বাড়িও চলে এসেছি। আর আজকে কিন্তু গুড্ডি আমাদের বাড়িতে অনেক দিন পর এসেছিলো। জানো তো এই যে কুকুর টুকুর খাওয়ানো নিয়ে আমাদের বাড়িতে ভীষণ ঝামেলা হয়েছে। এই যে মার্কেটে কি হয়েছে না হয়েছে সেটা পরে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। গুড্ডি না কোনোভাবেই উপরে উঠতে চাইছিল না। আর গুড্ডি জানো তো আমাদের পাড়ার থেকে অন্য পাড়ায় চলে গেছে। গুড্ডিকে দেখতে পেয়ে কিন্তু গুড্ডিকে ডেকেছে, দেখেছো গুড্ডি কতটা রোগা হয়ে গেছে, আর শরীরের অবস্থা কিন্তু গুড্ডির ভীষণ খারাপ হয়ে গেছিলো। গুড্ডিকে আমি তুলতে না পারার জন্য দিদি কিন্তু গুড্ডিকে এসে টেনে টেনে তুলছিল। গুড্ডি কিন্তু ভালোভাবে খেয়েছে, একটুখানি ঘুমিয়েছে, তারপরে আবার রাস্তায় চলে গেছে। যাক, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম।